আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার সারওয়ার ইকবাল, kidney রোগ বিশেষজ্ঞ, পপুলার হসপিটালে আমি কর্মরত আছি। এবার world kidney day 2025 19তম বারের মতো উদযাপন করা হচ্ছে। সারা বিশ্বে এই world kidney day উদযাপন করা হয় শুধুমাত্র এটা সচেতনতা বৃদ্ধি করার জন্য। আপনারা জানেন kidney রোগ একটি জটিল এবং বিপজ্জনক রোগ। এই রোগটি প্রোগ্রেসিভ, ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। কিন্তু সুখবর হলো এই রোগ প্রতিরোধযোগ্য, নিরাময়যোগ্য। অনেক ক্ষেত্রেই কিন্তু kidney রোগ চিকিৎসা করলে ভালো হয়ে যায়, কিন্তু kidney রোগ যদি একবার হয়ে যায়, kidney বিকলতা, সম্পূর্ণ kidney বিকল হয়ে গেলে এর চিকিৎসা খুবই ব্যয় সাপেক্ষ এবং আমাদের মতো দেশে শতকরা 90% লোকই এর চিকিৎসার ব্যয়ভার বহন করতে অক্ষম এবং তারা অল্প কিছুদিনের মধ্যেই চিকিৎসা শুরু করলেও চিকিৎসা বন্ধ করতে বাধ্য হন আর্থিক কারণে এবং মৃত্যুমুখে পতিত হন। সেই কারণে আমরা যদি kidney জটিলতা বা kidney আক্রান্ত হওয়ার প্রবণতা প্রথমেই ধরতে পারি, তাহলে এটা নিরাময়যোগ্য এবং অনেকখানি প্রতিরোধযোগ্য। আপনারা জানেন kidney বিকলতা হওয়ার প্রধান কারণ হলো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং গ্লোমেরুলোনেফ্রাইটিস, যেটাকে আমরা kidney প্রদাহ বলি। এটা কিন্তু একটি অন্যতম কারণ kidney জটিলতা বা kidney বিকলতা হওয়ার আমাদের দেশে। স্থূলতা বা ওজন বৃদ্ধি কিন্তু অন্যতম একটি kidney রোগের কারণ হিসাবে পরিগণিত এবং জন্ম সময় বা জন্ম সময়ে ওজন কম হওয়া, লো বার্থ ওয়েট, kidney জটিলতা বা kidney আক্রান্ত হওয়া, kidney বিকলতা হওয়ার একটি অন্যতম কারণ হিসাবে পরিগণিত হয়। kidney রোগ একটি অন্যতম জটিল কারণ হয়ে দাঁড়ায়, অন্য রোগকে এটা প্রভাবিত করে, যেমন কার্ডিয়াক ডিজিজ, ক্যান্সার, স্ট্রোক। এটা সাথে যদি kidney disease থাকে তাহলে এটার চিকিৎসা বাধাগ্রস্ত হয়। মেজর প্রসিডিউর, মেজর সার্জারি কিন্তু বাধাগ্রস্ত হয় kidney রোগ থাকার কারণে। এই কারণে আমাদের kidney রোগ যদি আর্লি ডিটেক্ট করতে পারি আমরা, আর্লি ইন্টারভেনশন করা যায়, তাহলে কিন্তু ট্রিটমেন্ট করা সম্ভব এবং সুস্থ থাকা সম্ভব। আসুন আমরা সবাই সচেতন হই kidney রোগ বিষয়ে, আর্লি kidney disease ডিটেক্ট করি, ডাক্তারের পরামর্শ নেই এবং সুস্থ থাকি। আশা করি আপনারা সচেতন হবেন এবং kidney পরীক্ষা করবেন এবং আর্লি ডিটেকশনের মাধ্যমে চিকিৎসা করে সুস্বাস্থ্যের অধিকারী হবেন।